দিদি, ও দিদি।
হ্যাঁ, আসছি।
দিদি, আমার কত টাকা হয়েছে একটু হিসাব করে বলো না।
হ্যাঁ, বলছি। এই সুমিত, এই ভাইয়ের কত টাকা হয়েছে একটু হিসাব করে বলতো।
হ্যাঁ দিদি, দেখে এখনই বলছি। দিদি, ভাই টোটাল 2060 টাকা হয়েছে।
2040 টাকা হয়েছে ভাই।
কিন্তু দিদি, ও তো 2060 টাকা বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি কেটে নিয়েই বলছি।
ঠিক আছে দিদি, এ নাও টাকাটা। আর আজকে তোমাকে এত খুশি খুশি মনে হচ্ছে?
আসলে কি বলতো, আমরা যেই কাজটা মানুষের সাথে করি সেই কাজটাই আমাদের সাথে ঘটে, এটা আমি খুব ভালোভাবে বুঝে গেছি। তাই এখন অত চিন্তা ভাবনা করে লাভ নেই, যা হওয়ার তা তো হয়ে গেছে। আমি চাই আমি ভবিষ্যতে সততার সাথে কাজ করতে।
আচ্ছা দিদি, তুমি এই 100 টাকাটা রাখো।
100 টাকা? এই 100 টাকা কিসের?
আরে কিছু না দিদি, আমরা মার্কেটের সমস্ত দোকানদাররা মিলে ভেবেছি যে তোমাকে 100 টাকা করে বেশি দেবো, যাতে তোমার দোকানে যতটা মাল চুরি হয়েছে তার কিছুটা হলেও উপকার হয়।
আরে না না ভাই, তুমি এটা কি করছো? আমি এটা নিতে পারবো না।
আরে না না দিদি, তুমি এটা রেখে দাও। আর তোমার দোকানে যে চুরিটা হয়েছে সেটা আমার দোকানেও তো হতে পারতো। আমাদের একে অপরের পাশে থাকতে হবে এবং একসাথেই চলতে হবে। না, এটা তুমি রেখে দাও। ঠিক আছে দিদি, আসছি।
দিদি, দেখলে তো দিদি, তুমি যে সৎ পথে চলতে শুরু করলে, সেই তোমার সাথে সবকিছু ভালো হওয়া শুরু হয়ে গেল।
হ্যাঁ রে সুমিত, তুই ঠিকই বলেছিস। আমিও ঠিক করে নিয়েছি, আমি আর কখনো বেইমানি পথে চলবো না, সবসময় সততার সাথে বাঁচবো।